ও ওদিকে হুকিং দিয়েই যাচ্ছে।
ওই দেখো দেখো অবস্থা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily vlogs তোমাদের সকলকে স্বাগত। শুভ রথযাত্রা জানাই সকল বন্ধুদেরকে। ছোটো ছোটো পুচকুরে আজকে রথ টানবে, আমার পাপাও একটু বড় হলে ওকে দিয়েও রথ টানাবো। তো দিনটা খুবই ভালো, শুরু করে দিলাম দিনটা তোমাদেরকে সাথে নিয়ে। সকাল হয়ে গিয়েছে, শরীরটা আছে মোটামুটি আছে। আর হচ্ছে সকালবেলা হয়ে গিয়েছে, জামা কাপড়গুলো মেলে আসলাম, নয়তো শুকাবে না। আর উপরে বালতির উপরের যে দেখলাম দু তিনটে জামা কাপড়, একটা ওড়না একটু গন্ধ হয়েছে, তো সেগুলো রাখলাম, সেগুলো আবার ধোবো। বাদ বাকিগুলো মেলে দিয়ে আসলাম, বাসনগুলো মেজে নিলাম, ঘর দোর পরিষ্কার করে নিয়েছি। আর পাপা সুমন ওই ঘরে। তো এখন থেকে দিনটা শুরু করলাম, স্কিপ করো না, পুরো video টা দেখো। এটা একটু রোদ্দুরে দিয়ে আসো। কদিন ধরেই ভাবছি যে জাদিমটা একটু রোদ্দুরে দেবো, এই ভাবা হয় কিন্তু করা হয় না। যাই হোক আজকে দিলাম। ওর মাঝে মাঝে গিয়ে একটু ওলট পালট করে আসবো, সেরকম রোদ্দুরের জোর নেই, যেটুকুনি হয় আর কি, তাই অনেক অনেক দিন দেওয়া হয় না তো। তো এখন যেহেতু জাদিমটা তুলে দিয়েছি, এখন কোনো রকম বিছানাটা করে রাখবো। জাদিম এনে যখন হয়ে যাবে আর কি, গরম হয়ে যাবে, এনে তারপর আবার ঠিকঠাক করে পেতে দেবো। লুচি, তরকা, জিলিপি। রথযাত্রা উপলক্ষে পাঁপড় আর জিলিপি খেতে হয়, তাই জিলিপি, বিকেলবেলা পাঁপড়। পাপা দাদাদের কাগজ ছিঁড়ে দি দাও,
দাঁড়া দাঁড়া, ব্যাস হয়ে গেছে। আর না না আর না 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 আর না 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 না, ব্যাস হয়ে গেছে, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, ব্যাস।
ওই তো পড়াশোনা করছে, তোমাকে সাহায্য করে দিচ্ছে, গুছিয়ে দিচ্ছে। ছেঁড়া কমপ্লিট।
অনেক কি আওয়াজ দিচ্ছে সেটা দেখছে। এই এই এদিকে এলাম, কি হলো?
কি বেড়ে দেখছে,
আওয়াজ দিয়ে আবার আওয়াজ দিচ্ছে না আবার। এই কে দেখো তোমার দেখছে, আওয়াজ দিচ্ছে।
ও ওদিকে হুকিং দিয়েই যাচ্ছে।
ওই দেখো দেখো অবস্থা।
আজকে দুপুরের জন্য একটু রান্না করব, মাছের ডিমের বড়া দিয়ে তরকারি করব। তো আমি মাছের ডিমগুলোকে এখন একটু ওই হলুদ, একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ি দিয়ে মাখিয়ে নিয়েছি। বড়াগুলো ভেজে নেব। আর আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, একটু কষা কষা বানাবো। তো পেঁয়াজ, রসুন, আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এইগুলো দিয়ে করবো। আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। আর লাস্টে একটু গরম মশলা বেটে নেবো, হাতে বেটে নেবো। ওটা দিলে বেশি স্বাদ হয় আমার জন্য মনে হয় এই গুঁড়োর থেকে। তো একটু বেটে নিয়ে লাস্টে নামানোর সময় দিয়ে দেবো। আমার রান্না হয়ে গিয়েছে। আর এদিকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। উপরে অনেক জামা কাপড় মেলা আছে, তো সেগুলো ভিজে যাবে না তুললে ঠিক সময় মতন। তো উপরে চলে এসেছি, জামা কাপড়গুলো আগে তুলে নেবো। এত জামা কাপড় এখন ভাঁজ করব, এইগুলো আয়রনের জন্য নিচে দেবো। সুমনের জামা বেশিরভাগ সুমনেরই। যাই হোক, এগুলো করব, তারপরে পাপাকে স্নান করাবো। সবার হয়ে গেছে, মোচা রান্না হয়েছে, ডাল আর হচ্ছে তরকারি, ডিমের তরকারি।
ঠিক আছে, অনেক মোচা মোচা মোচা
সবার খাওয়া দাওয়া কমপ্লিট।
তরকারিটা কে বানাইছে? তুমি?
সুমন স্নান, হ্যাঁ সুমন স্নানে গেছিলো গঙ্গায়, দেরি হলো ওই জন্য।
ভালো হয়েছে।
পাপা, আমি, সুমন যাচ্ছি একটু ঘুরতে।
কোথায় বসবে?
এই তো এখানে উঁচু হয়ে হয়ে দেখছে। তো রাস্তা দিয়ে হাঁটো, রাস্তার পরেই হয়েছে মেলা, রথের মেলা। হ্যাঁ পাপা, পাপা এই দেখো অনেকটা লম্বা রাস্তা জুড়ে এই মেলা বসেছে। আমি আগের বারও যে মেলায় এসেছিলাম, যদিও এটা হচ্ছে রথের মেলা বলেনি, আর আগের বার যে মেলায় এসেছিলাম সেটা হচ্ছিল চড়কের মেলা। দুটো মেলাই দেখলাম রাস্তার পরেই বসেছে। আর আমরা মেলা বলতে যেমন বুঝি অনেক চড়ার জিনিস থাকবে, অনেকটা জায়গা জুড়ে হবে, এরকম সেরকম কিছু না, রাস্তার পরেই হয়েছে আর সেরকম চড়ার কিছু ছিল না। বাচ্চাদের দু একটা জিনিস ছিল চড়ার, আর হচ্ছে প্রচুর খাবার স্টল, দোকান পাট, ঘর সাজানোর জিনিস, আসবাবপত্র এইসব নিয়ে বসেছেন, আর প্রচুর বাচ্চাদের খেলনা ছিল। তো সেখান থেকে আমরা পাপার জন্য দুটো খেলনা কিনেছি। আর তারপরে এই যে ভিড় ছিল, সেই ভিড়ে বেশিক্ষণ পাপাকে নিয়ে থাকা যাচ্ছিল না, প্রচুর ঘেমে গিয়েছিলাম, মানে এত ভিড়, মানুষের প্রচুর ঠেলাঠেলি হচ্ছিল। তো সেখান থেকে আমরা কুলফি খেলাম। কুলফিটা নিয়েছিলাম দুটো মিক্সড করে, সেটা হচ্ছে বাটারস্কচ আর চকলেট, দুটো মিক্সড করে এটা আমরা খেয়ে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। এত ভিড় আর থাকা যাচ্ছিলো না, যদিও পাপা কোনো কান্নাকাটি করেনি, কিন্তু ছোটো বাচ্চা তো, যাই হোক ওকে এত এত ভিড়ের মধ্যে রাখা সম্ভব ছিল না। আর একটা জিনিস অবাক করা, সেটা হচ্ছে সুমনের মুখে শুনলাম সুমন এই প্রথম এই মেলাতে এসেছে। আমারও যদিও ওই প্রথম আসা এই মেলায়, তো সুমনেরটা শুনে অবাক হলাম যে ওই প্রথম এসেছে এই মেলাতে। মেলা থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছিলাম আনন্দপুরীর মাঠে, যেখানে আমরা অনেক দিন যাই না। তো সুমন বললো চলো নিরিবিলি হবে, সেখানে একটু যাই। তো এখানে এসে একদম দেখলাম ফাঁকা জায়গাটা, এরকম ফাঁকা থাকে না, প্রচুর ভিড় থাকে এখানেও। তো সুমন বললো সবাই মেলার মাঠেই বসেছে, মানে দোকানপাটগুলোর কথা বলছে, আর লোকজনও হয়তো মেলার মাঠেই গিয়েছে। সত্যি এত ওখানে ভিড় আর এখানে তেমন ফাঁকা। তো সুমন কি খাওয়ার কথা বলছিল যে কি খাবে বলো, তো আমার এখানে সেরকম কিছু খেতে ইচ্ছা করছিল না। তো সেখান থেকে আমরা স্টেশনের দিকে গেছিলাম যে কিছু খাবো বলে, তো সেখানেও কিছু পেলাম না। তো সেখান থেকে আবার ফিরে এসে আমরা আনন্দপুরীর মাঠে এখানে একটা দোকানে আসলাম। তো সেখান থেকে আমরা খেলাম লোটে মাছের ফ্রাই আর চিকেন স্টিপ। যদিও চিকেন স্টিপটা আমরা কখনো খাইনি, খুব একটা ভালোও লাগলো না, কিন্তু লোটে মাছের ফ্রাইটা ভীষণই ভালো করেছিল, যেটা আমরা খুব ভালো খেয়েছিলাম। আর ওখানে বসে পাপাকেও একটু খাইয়ে নিয়েছিলাম, পাপার খাবার নিয়ে গিয়েছিলাম সাথে করে। তো এই খাওয়া দাওয়া করে সোজা বাড়ি। ঠিক আছে ঠিক আছে, যাও,
আয় আয় নে আয় নে আয় নে ওই টেনে না।
উঠছি উঠছি, চলো চলো চলো। এগুলো এখনো পাওয়া যায়, মুছে যাবে।
হ্যাঁ, ওই সেই পয়সা ওই আমরা দিয়েছি, ওই করেছি।
দেখছে, দেখো একভাবে দেখছে। মোচা নিয়েছি, ডিমের অমলেট পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশি করে ভেজেছি, আর এখানে পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। মোচাটার কথা মনে নেই, মোচাটার কথা মনে থাকলে পেঁয়াজ রসুনটা ভাজতাম না, মোচা আর ডিম দিয়ে খেয়ে নিতাম।
সুমন খিচুড়ি খেলো, মাসি খিচুড়ি দিয়ে গেল। মাসিদের বাড়ি পুজো হয়েছে, মাসিদের দুদিন ধরে আসছে না, শরীরটা খারাপ বলে, কালকের থেকে আসবে বললো। আর বাড়িতে পুজো হয়েছে, রথের পুজো, খিচুড়ি, তরকারি, মিষ্টি, পায়েস দিয়ে গেছে। সুমন ওই খিচুড়ি আর একটু আলুর দম খেলো। উল্টে উল্টে দেখে, উল্টে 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 দেখে, উল্টে উল্টে একভাবে দেখছে। সুমন নিচে আছে, আমি পাপাকে নিয়ে উপরে আসলাম, ওকে খাওয়ালাম, সুমন একটু খেলুক। আর বিছানাপত্র করবো। মেলায় বেশিক্ষণ আমরা থাকিনি, এত ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, মানে ঠেলাঠেলি হচ্ছে প্রচুর। আর পাপাকে নিয়ে গেলাম এত ভিড়ের মধ্যে প্রথমবার, ওই জন্য থাকিনি বেশিক্ষণ। যদিও পাপা কোনো অসুবিধা করেনি, খালি মানে এত লোকজন দেখছে তো, ও তো এত কিছু দেখেনি কখনো, মানে এত লোকজন কখনো দেখেনি, ও খালি এদিক ওদিক করে দেখছিল। আমার খালি ভয় লাগছিল না কান্নাকাটি করে, তো কান্নাকাটি করেনি। আর তার আগে আমরা বেরিয়ে এসেছি, আমার নিজেরই অসুবিধা হচ্ছিল। যাই হোক, আর বাড়ি এসে স্নান করেছি, এখন আবার নাক বন্ধ হয়ে যাচ্ছে, রাত্রিবেলা কী হবে কে জানে। তো মেলার থেকে বেরিয়ে আমরা এদিক ওদিক একটু ঘুরলাম, ঘুরে বাড়ি আসলাম। তো তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে পরের ব্লগে। রাত হয়ে গেছে অনেক। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ করে দিও, পাশে থেকো, ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টে যাতে এগিয়ে যেতে পারি। আর একটু শেয়ার করো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।